আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম সেরে ফেলে বসে পড়েছি এখন ঘর সাজানোর কাগজ কাটতে। তো তোমরা হয়তো ভাবছো যে আমি যেহেতু সানসেটটাকে কভার করে নিয়েছি কাপড় দিয়ে, তাহলে এটা কেন কাটছি, কোথায় লাগাবো? তো এটা হচ্ছে মানে এটা এই যে কাগজটা কাটছি এটা আমার জন্য নয়, আমার এক যা সম্পর্কে হয়, আমাদের নতুন বাড়িতে খুব ভালো সম্পর্ক, তো উনি দিয়েছেন ওনার ঘরে লাগাবে, তো আমাকে কাটতে দিয়েছেন। উনি খুব একটা মানে কাটতে খুব একটা পারেন না, তবে আমিও খুব একটা ভালো কাটতে পারি না, তো যেমন পারি তেমনই ওনাকে কেটে দেবো। তো আমাকে বললেন যে একটু কাগজটা কেটে দিও, তো বললাম ঠিক আছে দিও, আমি যেহেতু সকাল দিকে বেশ ফ্রি থাকি, বসেই থাকি, রান্নাবান্নার ঝামেলা তো নেই। আর আমার মেয়ে এখানে আমার সাথে বসে বসে কাজ করছে, ও একটা কাগজ ছিঁড়েও দিয়েছে অলরেডি। তো যাই হোক, এখানে এখন ঝটঝট করে কাগজটা কেটে নিই। আর এখন কিন্তু ঘড়িতে বাজছে এগারোটার মতো, এগারোটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে কাগজ কাটা, এটা আমি কার কাছ থেকে শিখেছি তোমাদেরকে বলি। এটা আমি আমার আব্বুর কাছ থেকে শিখেছি। আমার আব্বু কিন্তু খুব সুন্দর কাগজ কাটতে পারতেন, ওনাকে দেখতাম আমাদের পুরনো বাড়িতে, মানে আমার বাপের বাড়ির পুরনো বাড়িতে আমাদের পুরো সানসেট করা ছিল, সেখানে কিন্তু আমার আব্বু খুব সুন্দরভাবে কাগজ কাটতেন। সেখান থেকে আব্বুর কাছ থেকে দেখে দেখেই আমার শেখা। হ্যাঁ, বা পার্সোনালি আমি আলাদাভাবে কোথাও থেকে শিখিনি, আমি আমার আব্বুর কাছ থেকেই দেখে দেখে শিখেছি। আর উনি কিন্তু খুব সুন্দরভাবে কাটতেন, অনেক রকম ডিজাইন পারতেন, তবে আমি অত রকম পারি না, আমিও দু তিন রকম সামথিং পারি। হ্যাঁ, তো তার মধ্যেই একটা বেছে নিয়ে আমি আমার এই ভাবিটাকে এখন কেটে দিতে বসেছি। সকালবেলায় মেয়ের কাঁথাগুলো ধোয়ার সময়, মানে ও যে কাঁথা বেরোয় প্রত্যেক দিন, সেই কাঁথাগুলো ধোয়ার সময় এই যে আরও যে জামা কাপড় বেরিয়েছে এগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম। আমাদের বারান্দায় যে মায়ের ঘরের মশারিটা লাগানো ছিল এতটাই ঘন, হাওয়া ঢুকছিল না, তো ওটাকে চেঞ্জ করে পাতলা মশারি দেওয়া হলো। তাই ঘনটা যেহেতু এখন আর লাগবে না, তাই এটাকে কেচে তুলে দেবো। তাই সকালবেলা মেয়ের কাঁথা ধোয়ার সময় এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। সাথে ওই যে মোটা কাঁথা একটা দেখালাম, সেই কাঁথার মধ্যে মেয়ে আমার হিসু করে দিয়েছে কালকে রাতের বেলা। কোনোদিন রাতে পার্সোনালি না ও হিসু করে না ঘুমিয়ে গেলে। আর কালকেরই ওকে কিছু পরাইনি, মানে ও তো ডাইপার পরে শোয়, আর কালকে রাতে ডাইপার পরাইনি, গরম পড়েছে অতিরিক্ত, আর রাত্রেবেলা ঘুমিয়ে গেলে যেহেতু হিসু করে না, এই ভেবে ওকে আর পড়াইনি। আর কালকেরেই হিসু করেছে, মানে মনে হয় প্রত্যেক বাচ্চার ক্ষেত্রে এটাই হয়, হ্যাঁ, যে যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধে হয়। তো কালকেরেই পড়াইনি আর কালকেরেই হিসু করে দিয়েছে। তো সে কারণে মোটা কাঁথাটাও এখন কাচতে কাচতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। মানে রোজা করে যে কী কষ্ট হচ্ছে কাঁথাটা কাচতে, তোমাদেরকে কী বলবো। তো যাই হোক, এমনি তো মানে হিসুর কাঁথা আমি একদমই এমনি রাখবো না, সেটা যতই মোটা হোক না কেন আমাকে কাচতেই হবে। তো এবারে কিন্তু এই এগারোটার সময় আমি কাগজ কাটতে বসেছিলাম, এখন কিন্তু সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো এখন এই যে কাঁথা এগুলো সব কাচাকুচি করে ছাদের মধ্যে মেলে দেবো। মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে, তো এই ফাঁকেই আমি এগুলো কাচাকুচি করে আর কি গোসলটা সেরে নেবো, কারণ কাঁথা আর এগুলো কাচাকুচি করতে আমি না একেবারে ভিজে গেছি। তো এই ভিজে অবস্থায় আর থাকবো না, যেহেতু রোজা করে আছি, তো সে কারণে আমি গোসলটা সেরে নিয়ে তারপর ছাদে যাবো জামা কাপড়গুলো মেলতে। আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর নামাজটা ইজিলি করে নিতে পারবো। তো এই যে এখানে কিন্তু আমি সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি করে ফেলেছি আর আমি গোসলটাও সেরে নিয়েছি। মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম এই ফাঁকে আগে ছাদে গিয়ে সব কিছু মেলে দিয়ে আসি। আর গরমের রোদ্দুর তো সব কিছু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। শুধু মোটা কাঁথাটাই আমার হয়তো শুকাবে না, কালকে আবার রোদ্দুরে দিতে হবে, বাকি সব কিছুই আশা করছি শুকিয়ে যাবে। যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না, সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব কিছু কমপ্লিট করার পর তারপরে এই যে এসে জোহরের নামাজটা কমপ্লিট করেছি, তারপর ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ের সাথে রেস্ট করেছি, একটু ভিডিও এডিটিংয়ের কাজ করেছি। তারপর আসরের নামাজটা আমি পড়ে উঠেছি, এই যে ফল পাকড় কাটাকুটি করবো, আর মা কিন্তু এখানে নামাজ পড়তে বসেছে। হ্যাঁ, তো আসরের নামাজটা আমি মানে পড়ছিলাম যখন মেয়েকে ধরেছিল মা, তো সে কারণে মা পড়েনি, এবারে আমি পড়ে নিয়েছি, মা পড়ছেন। আর আমি এখানে ফ্রিজ থেকে যা যা আজকের মানে ফল কাটাকুটি করবো সব কিছু একটা একটা বার করে নিলাম। আর মেয়ে আমার দেখতে পাচ্ছ দৌড়েছে, মানে ফ্রিজটা যদি আমি একটুখানি খুলি ও আমার পেছন পেছন দৌড়াবে। তো এসেই এখন ফল পাকড়গুলো নিয়ে পড়েছে, তো যা যা আমি আজকে কাটবো সেগুলোকে দেখে শুনে বার করে নিচ্ছি।
তো মা আজকের একটু টক দই নিয়ে এসেছেন, টক দইয়ের শরবত এর আগে করেছিলাম, বেশ ভালো লেগেছে, দুবার করা হয়েছিল। তো মায়ের তো ভীষণ ভালো লেগেছে, আর টক দইয়ের শরবতটা খুব শরীরের পক্ষে উপকার, তো সে কারণে আজকেরও আবার আনা হয়েছে। তো সে কারণে আমি আগে টক দইটা ফাটিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো ঠান্ডা করতে। এতে বরফও আমি অ্যাড করবো, বরফ তো আমার জমানোই আছে। তো সবথেকে প্রথমে দইটাকে আমি খুব ভালোভাবে ফাটিয়ে নেব। তা ফেটিয়ে নিলে কী হবে বলো তো, এর মধ্যে না একটা লাড্ডু লাড্ডু বা দানা দানা ভাব আসবে না, খুব মিহি হয়ে থাকবে, খেতে ভালো লাগবে। তারপর এর মধ্যে অল্প অল্প করে একটুখানি পানি দিয়ে দেবো। তারপর এর মধ্যে আমি মিষ্টি ব্যবহার করব, অর্থাৎ আমি এখানে দিচ্ছি বাতাসা আর দেবো চিনি, দুটো সম পরিমাণে দিচ্ছি, বাতাসাও দিচ্ছি চিনিও দিচ্ছি। যেহেতু বাতাসা দিলে খুব একটা মিষ্টি ভাব আসে না, তাই বাতাসার পরিমাণটা বেশি দিচ্ছি, চিনির পরিমাণটা কম দেবো। দিয়ে আর কি দইয়ের শরবতটা রেডি করে আমি ফ্রিজে আপাতত রেখে দেবো। পানি এখন আর দেবো না, যখন আমি খাবো তখন আর কি এটাকে বার করে এর মধ্যে ঠান্ডা পানি আর বরফটা অ্যাড করবো। এখন আপাতত এইভাবেই এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো সকাল থেকে শরীরের মধ্যে কোনো রকম কোনো এনার্জি থাকে না, আমি জানি না এটা কার কার সঙ্গে হয়, হয়তো আমার অনেক দিদি বোনেদের সঙ্গে এটা হয়। সকাল থেকে শরীরের মধ্যে কোনো রকমের কোনো এনার্জি থাকে না, যে রোজা করে আছে মনে মনে হয় খুব কষ্ট লাগে। কিন্তু আসলে নামাজটা কমপ্লিট করার পর যখন ইফতারের জোগাড় করতে যাই বা ইফতারটা রেডি করতে যাই, তখন যেন হঠাৎ করে শরীরের মধ্যে কোথা থেকে যে এত এনার্জি এসে যায় আমি নিজেও জানি না। তা এটা আর কার সাথে কারোর সঙ্গে হয় কি না আমি বলতে পারবো না, তবে আমার সঙ্গে হয়। তো ইফতার মানে আসরের নামাজটা কমপ্লিট করে নেওয়ার পর যখন ইফতারের জোগাড় করতে বসি বা নাও ইফতারের জোগাড় করতে দেরি করেই বসি না কেন, শরীরের মধ্যে একটা অন্যরকম অন্যরকমের এনার্জি চলে আসে যে হ্যাঁ এই যে ইফতারটা রেডি করছি এটা আমরা আমরা খাবো বা আমাদের জন্য করছি। <laughs> তো এইভাবে হয়তো শরীরের মধ্যে একটা এনার্জি চলে আসে। তো এটা আল্লাহ পাকেরই একটা দিন বলতে পারো। আজকের নতুন দু তিন রকমের ফল ছিল যেগুলো মা নিয়ে এসেছেন। তো ছিল সবেদা, সাথে ছিল জামরুল, তো এগুলো মা আজকে নিয়ে এসেছেন। তো সে কারণে পেয়ারা, আমরা যে থেকে রোজা করছি সেই থেকে একবার এখনও পেয়ারাটা খাইনি। জামরুল সবেদাটা এর আগে খেয়েছি, তবে পেয়ারাটা খাওয়া হয়নি। আজকে প্রথম আমরা ওই পেয়ারাটা খাচ্ছি, মা দেখতে পেয়ে নিয়ে এসেছেন। হ্যাঁ, তো ওই পেয়ারার সাথে ঝাঁঝা ফল সবগুলো কাটাকুটি করে এগুলোকে আগে ফ্রিজের মধ্যে আমি ঢুকিয়ে দেবো।
তোমরা সবাই বলেছো যে আমি আমার জন্য কেন কোনো কিছু কেনাকাটা করিনি বা আমি নিজের জন্য কেন নিইনি কিছু। হ্যাঁ, তো নেবো নেবো, তোমরা এত টেনশন করো না। সবথেকে প্রথম কথা, আমি যে ব্যানার্জিহাটে কেনা কেনাকাটা করতে গেছিলাম, আমার না কোনো কিছু পছন্দ হয়নি। কোনো কিছু কিনতে গেলে তো সবথেকে প্রথমে পছন্দ হতে হবে, তবেই তো নেবো, তাই না? তো সে কারণে নিজের জন্য যে কিছু নেবো একদমই পছন্দ হয়নি, তাই নিইনি। তো আমার হাজব্যান্ডের সোমবার কি মঙ্গলবার নাগাদ ছুটি পড়ে যাবে কাজের, তো সে কারণে ওদিনকেই বেরোনো হবে, আবার একবার বেরোবো, মানে লাস্ট মিনিট শপিং যাকে বলতে পারো। তো সেদিনকেই বেরোনোর আছে, জুতো কেনার আছে। তো যেহেতু তোমাদের বললাম ব্যানার্জির সেদিনকে জুতোটা দেখে এসেছিলাম, পছন্দ হয়েছিল বা সাইজে ছোটো ছিল বলে নিতে পারিনি। তো সেটাই বলেছে দু চার দিন পরে এলে কিন্তু সাইজটা পেয়ে যাবে। তো ওখানে আবার যাবো ব্যানার্জিটা, আবারও ঢুকবো জুতোটা নেওয়ার জন্য। মায়ের একটা জুতো নেওয়ার আছে, সাথে আমারও কিছু আরও কিছু এক্সেসরিজ জিনিস নেওয়া আছে। আমি যেহেতু এখন জামা কিনিনি, তাই ম্যাচিং করে যে কিছু গার্ডার বা কোনো কিছু নেব সেটা এখন কিনিনি, কারণ জামাটা কী কালারের নেবো আমি তো ঠিক বলতে পারছি না, তো সেটা ম্যাচিং করে আর কী নেবো বলো। তো সে কারণে ভাবলাম জামাটা কিনে তারপর ওর সঙ্গে ম্যাচিং করে দুটো চারটে হয়তো ক্লিপ নেওয়ার আছে, বড় বড় কামড়ে যে ক্লিপ হয়, তারপরে গার্ডার আছে, তো এরকম কিছু জিনিস কেনার আছে, মেহেন্দি কেনার আছে, তো এগুলো সেদিনকেই কিনবো। তো ওটা হবে আমার লাস্ট মিনিট ঈদ শপিং। তো ইফতারের জোগাড়টা করে দেওয়ার পর সকাল থেকে যা যা জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। নাহলে এই মুহূর্তে আমি যদি জামা কাপড়গুলো না গুছাই, ইফতারের পর থেকে এতটা পরিমাণে গাফিলতি হয়, মানে এত গা আর কি ভারী হয়ে যায়, জামা কাপড়গুলো গোছানোই হয় না। তাই আমি আসরের নামাজ পড়েই না যত জামা কাপড় হয় সব গুছিয়ে নিই, কারণ রোদ্দুরের তাপ তো এখন বেশ কড়া, তাই সব জামা কাপড় শুকিয়ে যায়, একসাথে আমি গুছিয়ে গুছিয়ে নিই আর কি। আর সব সময় একই রকম জিনিস খেতে কারোরই ভালো লাগে না। তো আজকের একটুখানি সুজি রান্না করলাম। মা বললেন সুজি রান্না করো, নারকেল দিয়ে ভালো লাগবে খেতে। তো সে কারণে একটু সুজি রান্না করলাম। সুজিটাকে প্রথমে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম, তারপর ওর মধ্যে পানি দিয়ে কোরানো নারকেলটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি গুড় ব্যবহার করছি। আমাদের কদিন আগে যে গুড় কেনা ছিল সেই গুড় দিয়েই আমি আর কি বলতে পারো সুজির হালুয়াটা রান্না করছি। ভীষণ টেস্টি হয়েছিল, বিশ্বাস করো খেতে। তো এটা হয়তো গুড়ের জন্যই হয়েছে, সাথে স্বাদ মতো লবণও দিয়েছি। মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একেবারে থপথপে করে যখন একেবারে শুকনো হয়ে যাবে, সুজি মানে সুজিটা সিদ্ধ হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নেবো। নিয়ে কিন্তু এটাকে আমরা ইফতারের শেষে মানে ইফতার করবো, তারপরে নামাজ পড়বো, তারপরেই সুজির হালুয়াটা খাবো।
তো সুজির কনসিস্টেন্সিটা কেমন ছিল তোমরা দেখে নাও, এরকম একটু ঘন করেই করেছি, খুব বেশি পাতলা করিনি। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে রেখে দেবো, চলে যাব ইফতার করতে। তো এই যে এখানে কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, মা অলরেডি বসে পড়েছেন আর আমিও এখানে এসে বসে পড়লাম। তো এখানে কিন্তু প্রথমে আমরা দোয়া কমপ্লিট করে ফেলেছি, তারপর আমি এখানে ক্যামেরাটা সেট সেট করে দিলাম, দিয়ে এখানে আমরা ইফতারটা সেরে নিচ্ছি। তোমরা হয়তো অনেকে বলতে পারো যে মেয়ে কোথায়, তো আজকের মেয়েকে জায়ের কাছে রেখে দিয়ে এসেছি, কারণ ওই যে ঠান্ডা ফল ফল খাচ্ছে, খাচ্ছে এতে কোনো সমস্যা নেই, কিন্তু ঠান্ডা ও না কাশছে, মানে ওর কাশি হচ্ছে, তো আর এই যে ঠান্ডা ফল খাবে আরও বেড়ে যাবে, সে কারণে ওকে জায়ের কাছে দিয়ে এলাম, একদমই ওকে দেবো না। হ্যাঁ, তো সেই কারণে। আর এই যে এখন ইফতার কমপ্লিট হয়ে গেছে, এবারে এখন আমরা শরবতটা, ঠান্ডা ঠান্ডা শরবত খাবো। তো এই শরবত খাওয়া দিয়ে আমি কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। সাথে সুজিও খেয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।